নারায়ণগঞ্জের রূপগঞ্জে গাজী টায়ারের ছয়তলা ভবনের আগুন নিয়ন্ত্রণে ৪৬ ঘন্টা পার হলেও বুধবার বিকেল পর্যন্ত উদ্ধার কাজ শুরু করতে পারেনি ফায়ার সার্ভিস। এদিকে মঙ্গলবার রাত 10:30টার দিকে ভবনটির ৪ এবং ৫ তলায় পুনরায় আগুন দেখা যাওয়ায় নতুন করে আতঙ্ক ছড়িয়ে পড়ে। বুধবার সকাল থেকে গেটের সামনে ছবি ও আইডি কার্ড নিয়ে দাঁড়িয়ে থাকা স্বজনরা ১৭৬ জন নিখোঁজ হওয়ার দাবি করেন। বিষয়টি নিশ্চিত করে নারায়ণগঞ্জ জেলা প্রশাসক মাহমুদুল হক জানান, এ ঘটনায় ৮ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। উপজেলা নির্বাহী অফিসারকে ঘটনার সাথে জড়িতদের একটি তালিকা তৈরি করে দ্রুত ব্যবস্থা নেয়ার নির্দেশ দেওয়া হয়েছে বলেও জানান জেলা প্রশাসক।
আমি 8টা 8:30 পর্যন্ত দেখে গেছি, এটা পুরা বাইরে বিছাই গেছি। এন্ডা কয় কোন আন্ডা খান নাকি।
বাড়ি ফিরা যায় নাই, পরে উড়ে বিছাইতে বিছাইতে এখানে আসে সবাই আসছে না, আসতে তো আসা দেখি আর খুঁজতে পারি নাই।
তো এদিক দিয়ে সাতজন নামছে, ওরা এদিক দিয়ে দড়ি দিত, পাইপ দিত। এক মহিলা এদিক দিয়ে পাইপ দিতে গিয়ে একটা পড়ে গেছে নিচে।
নিখোঁজের কোনো সংখ্যা এই মুহূর্তে আমাদের কাছে নেই। আমাদের কাছে যে মানুষগুলো আসছে তারা অনেকে এসে তাদের আত্মীয় স্বজনের কথা বলছে, তাদের স্বজনদের কথা বলছে, তারা অনেকে বলছে যে তারা এখান থেকে তাদের সাথে টেলিফোনে কথা বলেছে, এরপর থেকে তাদের সাথে যোগাযোগ নেই। তো এটিও আসলে যেহেতু এখানে কেমিক্যাল ছিল, এই অগ্নিকাণ্ডের ঘটনাটি পুরোপুরি নিয়ন্ত্রণে আসলে তারপরেই আসলে তদন্ত করে বলা সম্ভব।